চোটের কারণে লিওনেল মেসি স্কোয়াডে না থাকলেও অব্যাহত ইন্টার মায়ামির জয়ের চাকা। মেসির অনুপস্থিতি থাকলেও ঘনিষ্ঠ বন্ধু লুইস সুয়ারেজ আর দেহরক্ষী রদ্রিগো দি পলের দারুণ পারফরম্যান্সে পুমাসকে তিন এক গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে মেসির দল। আজ সাত আগস্ট বাংলাদেশ সময় সকালে যুক্তরাষ্ট্রের ফোর্ট লডারডেলের চেজ স্টেডিয়ামের লিগস কাপের গ্রুপ পর্বে নিজেদের চূড়ান্ত ম্যাচে পুমাসের বিপক্ষে খেলতে নামে মায়ামি। ম্যাচে চোখ জুড়ানো শটে পেনাল্টি থেকে একটি গোল করার পাশাপাশি দুটি অ্যাসিস্টও করেন সুয়ারেজ। প্রথমার্ধের শেষ মিনিটে যখন মায়ামি এক গোলে পিছিয়ে, তখন বাঁ প্রান্ত থেকে সুয়ারেজের পাশ বুক দিয়ে নামিয়ে দারুণ প্লেসিং শটে গোল করে দলকে সমতায় ফেরান দিপল। চলতি বছর এটা আর্জেন্টাইন মিডফিল্ডারের প্রথম গোল। বাকি গোলটিও করেন আরেক আর্জেন্টাইন উইঙ্গার তাদেও আলেন্দে। এই জয়ের ফলে প্রথম মেজর লিগ সকার দল হিসাবে কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করেছে মায়ামি। দুইটি জয় ও একটি ড্রয়ে আট পয়েন্ট তাদের। এমএলএস ও লিগা এমএক্সের শীর্ষ চারটি দল কোয়ার্টার ফাইনালে খেলবে। উল্লেখ্য, গত দুই আগস্ট নেকাক্সার বিপক্ষে দুই দুই গোলে ড্র করা ম্যাচে হ্যামস্ট্রিংয়ের চোটে মাঠ ছাড়েন মেসি। আজ গ্যালারিতে দর্শক সারিতে বসে নিজ দলের খেলা উপভোগ করেন এই মহাতারকা। Desk report, Ajbarta.